এবার 6 Ballygunge Place নতুন Outlet খুলে গেল Kamalgazi তে, যেখানে বাঙালি থালি শুরু হচ্ছে মাত্র 375 টাকা থেকে। আর যে থালিতে থাকছে প্রচুর রকমের আইটেম, আর এর ভেজ আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ আনলিমিটেড। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখেছেন, দেখলেই যেন একেবারে চোখ জুড়িয়ে আসে। আর এদের এই খাবারগুলো এক্সপিরিয়েন্স করতে কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম এদের এই Kamalgazi র আউটলেটে, যেটা রয়েছে মডেলো হাইটস, Kamalgazi, Rajpur, সোনারপুরে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর ঢুকতেই সুন্দর একটা welcome পেলাম আমরা। আর তারপরে হাতে চলে আসলো এই মেনু কার্ড। আর মেনু কার্ডের পাতা উল্টাতেই সেখানে কয়েকটা এদের সিগনেচার আইটেম এবং থালি অর্ডার করে নিলাম ঝটপট করে। প্রথমেই ট্রাই করলাম এই প্রন সিঙ্গারাটা। সিঙ্গারার মতন কোটিং আর ভেতরে প্রনের স্টাফিং, আর বিশেষ করে ডিপটা জাস্ট অসাধারণ লেগেছে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম ডায়মন্ড ফিশ ফ্রাইয়ের দিকে। আর ফিশ ফ্রাইয়ের সাইজটা দেখেছেন, বিশাল বড় সাইজের ফিশ ফ্রাই একটা রয়েছে। সেটা অল্প স্যালাড এবং কাসন্দি দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। কাসন্দিতে চুবিয়ে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এগুলো খেয়ে নিয়ে এদিনের মেন আকর্ষণ এদের থালিটা ট্রাই করার পালা। এদের থালিতে কিন্তু ভেজ আইটেমগুলো একেবারেই আনলিমিটেড, মানে যত খুশি তত খেতে পারবেন আপনারা। প্রথমেই চলে আসলো গন্ধরাজ ঘোল, আর তারপরে এই ফুলকো ফুলকো লুচি, এই লুচিটাও কিন্তু আনলিমিটেড। তার সঙ্গে থাকছে আলুর দম থেকে আরম্ভ করে ডাল, ঝুরি আলু ভাজা, তার সঙ্গে ছানার ডালনা, ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং ননভেজের মধ্যে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন চিংড়ি মাছ থেকে আরম্ভ করে ভেটকি এবং মাটন কষাও। প্রথমে ট্রাই করলাম এই ফুলকো ফুলকো লুচিগুলোকে, আর এই লুচির পেট ফুটো করতে ভেতর থেকে একদম লাভা বেরিয়ে আসলো। আর সেটা ছোট আলুর দমে ডুবিয়ে নিয়ে আমি সোজা মুখে চালান করে দিলাম। লুচির সঙ্গে আলুর দম না ছোলার ডাল, কার কোনটা ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তারপরে আমাকে সার্ভ করা হলো এইরকম একদম গরম গরম ভাত। আর এখানকার খাবার দাবার খেয়ে কিন্তু আমার সেই বিয়েবাড়ির কথা মনে পড়ছিল, যেখানে টেবিলে একের পর এক সুস্বাদু খাবারগুলো আসতো, আর তার সঙ্গে ঝুরি আলু ভাজা এবং গন্ধরাজ লেবু, সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। বাঙালির কমফোর্ট ফুড যাকে বলে। এরপরে এই থালি থেকে থাকছে কিন্তু দুটো ভেজিটেবিল, আর এই ভেজিটেবিলগুলো কিন্তু মাঝে মাঝে চেঞ্জ হতে পারে। আর এই ছানার ডালনাটা পাতে নিতে না নিতেই ননভেজ আইটেমগুলো চলে আসলো আমাদের সামনে, যেখানে ভেটকি, মাটন, চিংড়ি থাকছে সমস্ত কিছুই। আর এই ছানাটা দেখেছেন, ও হো হো, একেবারে যেন রসগোল্লার মতন। তার সঙ্গে হালকা ঝোল আর এই আলু, সমস্ত কিছু মেখে নিয়ে গরম ভাতের সঙ্গে সোজা মুখে চালান করলাম। এরপরে ভেজ আইটেমের মধ্যে যেটা থাকছে সেটা হচ্ছে আলু ফুলকপির তরকারি। আর এই ফুলকপির তরকারি কিন্তু আমার শীতে একদম ফেভারিট আইটেম। ফুলকপি আমার মতন আর কে কে ভালো খান জানাবেন আমাকে কমেন্ট বক্সে। যেন একেবারে বট গাছ, সোজা একটা তুলে নিয়ে মুখে চালান করে দিলাম। এরপরে আবার গরম গরম ভাত নিয়ে নিলাম অল্প করে। তারপরে ভেটকি পাতুরি। আর এই ভেটকি পাতুরিটা দেখেছেন, একদম কলা পাতার ঘোমটা সরাতেই ভেতর থেকে বেরিয়ে আসলো এইরকম পুরো মোটা ভেটকি মাছ, আর তার উপরে সেটা সর্ষে পোস্ত দিয়ে ভাপানো হয়েছিল, দারুণ লেগেছে। এরপরে চিংড়ি মাছের মালাইকারি, এইরকম সাইজে দু পিস চিংড়ি পেয়ে যাচ্ছেন আপনারা এই থালিটাতে। আর এই থালিটার নামটাও কিন্তু বেশ মজাদার। এই থালিটার নাম হলো গল্প হলেও সত্যি। একদমই তাই, সত্যি এই খাবার যেন একেবারে গল্পের মতন, যেখানে এরকম সুস্বাদু খাবার আর এত সুন্দর করে পরিবেশন করা হচ্ছে আপনাকে। আর ভেজ আইটেমগুলো আনলিমিটেড, যত খুশি তত খেতে পারবেন আপনারা। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই ভোজনপ্রিয় বন্ধুকে, যাকে নিয়ে নেক্সট আপনি এখানে যেতে চাইছেন। আর এই মাটন কষা দেখুন, মাটনের সাইজগুলো দেখেছেন, কি বিশাল পেল্লাই সাইজের মাটন এখানে দিচ্ছে। আর তার সঙ্গে এই গ্রেভিটা, নরম তুলতুলে মাটন, গরম গরম ভাত, সমস্ত কিছু মেখে নিয়ে একেবারে মুখে চালান করে দিলাম। এই মাটনটা যা হয়েছিল না, একদম আঙুল চেটে খাওয়ার মতন। আর তার সঙ্গে মাটনের এরকম নাল্লি পিস, ও হো হো, নরম তুলতুলে, আলতো করে কামড় দিতেই একদম হাড় থেকে ছেড়ে বেরিয়ে চলে আসলো। আর বাঙালি খাবারের শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি থাকবে না, এগুলো তো হতেই পারে না। এরকম খেজুর, আমসত্ত্ব সমস্ত কিছু দিয়ে ঘন চাটনি করা হয়েছিল, আর তার সাথে ছিল সাবুর পাঁপড়, সেইটা একটু খেয়ে নিলাম। আর তারপরে ট্রাই করলাম এই দইটা। দইটা দেখেছেন, দইটা কিন্তু আমি শিওর মিষ্টি প্রেমীরা দেখলে নিজেকে আটকে রাখতে পারবেন না। একদম ওপর থেকে দইয়ের শক্ত অংশটা তুলে সোজা মুখে চালান করলাম। আর এরপরে যেটা ছিল, এই মিষ্টিটার নাম আমি আপনাদেরকে বলবো না, আপনারা বলুন তো এই মিষ্টিটার নাম কি, দেখি আপনারা কেমন মিষ্টি প্রেমী বাঙালি। আর এই গল্প হলেও সত্যি থালিটার দাম থাকছে এখানে 900 টাকা। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন এই নতুন আউটলেট থেকে।